قل يا أيها الناس قد جاءكم الحق من ربكم فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها وما أنا عليكم بوكيل.
একশো আট বল, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট সত্য এসেছে। সুতরাং যে হিদায়াত গ্রহণ করবে সে নিজের জন্যই হিদায়াত গ্রহণ করবে, আর যে পথভ্রষ্ট হবে সে নিজের ক্ষতির জন্য পথভ্রষ্ট হবে, আর আমি তোমাদের অভিভাবক নই।
واتبع ما يوحى إليك واصبر حتى يحكم الله وهو خير الحاكمين.
একশো নয় আর তোমার নিকট যে ওহী পাঠানো হচ্ছে তুমি তার অনুসরণ কর এবং সবর কর যতক্ষণ না আল্লাহ ফয়সালা করেন, আর তিনি উত্তম ফয়সালাকারী।